নমস্কার, গুড মর্নিং। কোকিল আওয়াজ শুনতে পাচ্ছ? কু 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 কু। এই গাছটার মধ্যে কোকিল আছে। কু কু কু, একদম গাছের উপরটাই আছে একদম। তোমরা হয়তো বুঝতে পারছো কিনা আমি জানি না, ভেতর দিক করে আছে। প্রকৃতিটা কত সুন্দর লাগে না? এখন সকালবেলায় অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বাজে প্রায় পৌনে সাতটা। মাঠের সামনে গাড়িটা রেখে দিয়েছি। না, আজ আমি রানিং করব না, আজকে হাঁটবো। আজ আমার ইচ্ছে করছে না যে আমি স্কিপিং করি, আজ আমার ইচ্ছে করছে না যে আমি অন্যান্য এক্সারসাইজ করি। আজ মনে হচ্ছে ফাঁকা রাস্তায়, ফাঁকা রাস্তা না গাড়ি চলছে, রাস্তায় হাঁটি। তাই আমি বেরিয়ে পড়েছি হাঁটতে। হ্যাঁ, একটা টাইমিং আছে, অতটা টাইম অবধি হেঁটে হেঁটে যাবো, অতটা টাইম অবধি হেঁটে হেঁটে আসবো। আরে thank you. একটা দাদা বেরোলো, বলছে আমরা আছি। তো চলো ব্যাক ক্যামেরাটা অন করি, তোমাদেরকে আশেপাশে পুরো ভিউগুলো দেখাই আর আমি বক বক করি। দেখো, আমি যে কলেজে আসি, কলেজ পার করে এই রোডটা, আমি এখানেই রানিং করতে আসি জানো তো। এই দেখো পুরো ফাঁকা জায়গা, একটু একটু করে বাড়ি হচ্ছে, না হওয়া নয়। দেখো বাড়িটা কি সুন্দর না, দারুণ লাগছে বলো বাড়িটা। আর এই যে রাস্তা পুরো ফাঁকা না, রাস্তা ফাঁকা না, গাড়ি যাচ্ছে, গাড়ি যাচ্ছে, বড় বড় গাড়ি এ সময় খুব যায় জানো তো, প্রচণ্ডভাবে বড় বড় গাড়ি যায়। ওরে বাবা, ওই গাছটা দেখো পেঁপে ঝুলছে, তোমরা দেখতে পাচ্ছ? ওই দেখো। না না, তাই বলে বাপু চুরি করবো না পেঁপে ঝুলছে বলে। আমি তো হেঁটে যাচ্ছি, আমি হেঁটে যাচ্ছি, হেঁটে যাচ্ছি, হেঁটে যাচ্ছি। একটা কথা বলি, আমাকে অনেকে বলে যে, বললাম আজ আর ভালো লাগছে না, আজকে মাঠে হ্যাঁ সিটে মারবো, মাঠ যাবো, মাঠ ঢুকতেই হবে, শেষে মাঠ যাবো যখন হাঁটা কমপ্লিট হয়ে যাবে। এখন চটপট চটপট জলদি জলদি করে হাঁটছি, হাঁটা কমপ্লিট যখন হয়ে যাবে তারপর এই পথেই তো যাব, মাঠ ঢুকবো, একটু সিট আপ মারবো, তারপরে তারপরে কিছু টুকটাক করবো হালকা, তারপর হচ্ছে মেডিটেশন করে তারপরে বাড়ি। আজ মনে হলো যে না আজকে হাঁটি, আজকে হাঁটি, আর সত্যি ভালোও লাগে বেশ। মানে কি বলবো আর, মানে মানে এই সময়টা না বারবার আমি মানে ভিডিওতে আমি বারবার বলি যে নিজেকে একটু সময় দাও, নিজেকে একটু সময় দাও। এই যে এনার্জিটা সারাদিন কাজ করার কি করে পাবে, এনার্জিটা কোথার থেকে আসে? নিজেকে সময় দিতে হয়, একা সময় কাটাতে হয়, তবে তো এনার্জিটা আসবে, তবে তো মনে হবে যে লাইফে হ্যাঁ সব কিছু পার করতে পারবো। তো চলো আর বকবক না, ভিডিও আমার কমপ্লিট, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো। আমি এখন হাঁটতে লাগি।